আমার আল্লাহ জিবরাইলকে ডাক মারছে, রে জিবরাইল, যা যা যা, জলদি করে জান্নাতের ভিতরে চলিয়া যা। ওই জান্নাতের ভেতরে গিয়া জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে চলিয়া যা। মিনা বাজারে গিয়া ইসমাইল রে সরাইয়া জান্নাতি দুম্বা রাইখা দেই। কারণ জানুনি, আমার বান্দি হাজেরা সন্তানের জন্য দোয়া করে, আমি তো মার দোয়া ফিরা দেই না রে। যা যা যা, আমি মার দোয়ার বিনিময়ে ইসমাইলের হায়াত লম্বা করে দিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে একটা দৌড় মারছে জান্নাতের ভেতরে। জান্নাত থেকে ওই জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাকা এমন জোরে বাড়ি মারছে। ও আমার ভাই, আল্লাহ জানায়া দিছে, ও জিবরাইল, তোমার টাইম কতটুকু জানোনি? এই দুম্বা লইয়া মিনা বাজারে যাইবার সময় কতটুকু জানোনি? আমার ইব্রাহিম ছড়ি লাগাইয়া দিচ্ছে, ইব্রাহিমের ছড়িটা ইসমাইলের গলায় পৌঁছার আগে আগে তুমি জান্নাতি দুম্বা লইয়া হাজির হইয়া যাইবা। সময় বেশি না কম? আর 10 ঘন্টা হইতো না? কতক্ষণ হইব?
বড় তো নাই,
5 সেকেন্ড, 5 সেকেন্ডে 3 মিনিট বিয়া হইব।
আধা সেকেন্ড নাই,
বাইরে দাঁড়ে 5 সেকেন্ড, 1 সেকেন্ড না,
আধা সেকেন্ড
শেষ নেই। জিবরাইল আমিন কো, আমি আছি সিদরাতুল মুনতাহায়, যাইতাম জান্নাত, এরপরে যাইতাম বাংলাদেশের নামের সৌদি আরবের মিনা বাজার, অনেক রাস্তা দৌড় মারছে। আল্লাহ কো সময় দিলাম, কুদ্দুর জানোস নি? বলে কুদ্দুর, শরীরটা গলায় পোস্ট পার আগে আগে তুই যাবি গা। জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাকা এমন জোরে বাড়ি মারছে, ইব্রাহিম নবীর ছুরিটা ইসমাইল নবীর গলায় যায়, আর জান্নাতি দুম্বা লইয়া জিবরাইল জান্নাত থেকে আসে। ইতিহাসের কিতাবে লেখা হয়, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া ইব্রাহিম নবীর ছুরিটা ইসমাইল নবীর গলায় পৌঁছার আগে আগে মিনা বাজারে পৌঁছিয়া গেছে। গেছে গা মিনা বাজার গিয়া চট করে ইসমাইল নবীরে সরাইয়া দুম্বা রাইখা দিছে। ইব্রাহিম নবী বিসমিল্লাহ আল্লাহু আকবার, গলা কাটছে, চক্ষু ছিল বাঁধা, চোখ খুললা দেখে ইসমাইল দাঁড়ায় রইছে, আর এদিক দিয়া দুম্বা একটা জবাই হয়ে গেছে। ইব্রাহিম নবী তো কিচ্ছু বুঝে না, আল্লাহ তুমি কি আমার কোরবানি কবুল করবা না? আমি তো মন থেকেই সন্তানকে জবাই করতেছি তোমারই খুশি করবার লাগি। এ মালিক, আমি ইব্রাহিমের কোরবানি তুমি আল্লাহ কি কবুল করবা না?
আমার আল্লাহ কয়, ইব্রাহিম গো, আমি আল্লাহ তোমার মন দিল পরীক্ষা করছি, তুমি ফাঁস, তবে তোমার সন্তান ইসমাইলকে আমি আল্লাহ বাঁচাই দিছি। এর পিছনে কারণ হলো ইসমাইলের মা আমার বান্দি হাজেরা আমি আল্লাহর দরবারে মোনাজাত দিয়া কান্দে আর ডেকে ডেকে বলে, আল্লাহ আমার সন্তান ইসমাইল তুমি ফিরাইয়া দাও, তুমি না আমার মোনাজাত ফিরাইয়া দাও না, আমি মা হইয়া আমার সন্তান ইসমাইলের জন্য দোয়া করে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার সন্তান ইসমাইল রে ফেরত দাও, আমি আল্লাহ আমার বান্দির মোনাজাত কবুল করে নিয়া তোমার সন্তান ইসমাইলকে বাঁচায়া দিলাম। ঘটনা আরো লম্বা, আর বলবো না, যেটুকুন বললাম এর ভিতরে সবক। মা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়নি না হয় না? এজন্য নবী বলেন, উম্মত, তিন ব্যক্তির দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এর মধ্যে মা বাবা সন্তানের জন্য দোয়া করলে আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হইয়া যায়। আমার ভাই বলছিলাম কথা, আব্বা আম্মা যাদের আছে মা বাবার খেদমত করব, মা বাবার সাথে সুন্দর আচরণ করব, জান্নাত কামাই করব। রাজি আছি না ইনশাআল্লাহ? অনেকে মনে মনে ভাবতেছেন, হুজুর আমার তো আব্বাও নাই, আমার তো আম্মাও নাই, মা বাবা যদি থাকতো মা বাবার খেদমত করতাম। ও হুজুর, আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি এখন কি করব? ও আমার ভাই, আপনার করণীয় হলো, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, তোমার আব্বা দুনিয়াতে নাই, তোমার আম্মা দুনিয়াতে নাই, আব্বা আম্মার জন্য দোয়া করো, দোয়া। কারণ আব্বা আম্মা তো আর ফিরাইতো না, নাইবো আওয়াজ দিয়া কর না। আব্বা আম্মা যে চলে গেছে আর কোনোদিন এই বুনি। আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘোরে বারে বার, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর। কথা ঠিক কিনা? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, যার আব্বা দুনিয়াতে নাই গো, যার আম্মা দুনিয়াতে নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য দোয়া করো। তুমি সন্তান হিসেবে যদি মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ নবী বলেন এই দোয়া মা বাবার কবরে পৌঁছে যায়। ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি ইলমান আল্লামাহু ওয়া নাশারা ওয়া ওয়ালাদান সালিহান তারাকা। আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে যাইবা, সেখানে গিয়া নিজে আর কোনো নেক আমল করতে পারবা না, কবরে গিয়া আর কোনো নেক আমল করার সুযোগ নাই। তবে দুনিয়াতে এমন কিছু কাজ আছে করলে কবরে গেলে সওয়াব পাওয়া যায়। এর মধ্যে 2 নাম্বার কাজ আল্লাহ রসুল বলেন, ওয়া ওয়ালাদান সালিহান তারাকা, যদি দুনিয়াতে নেক সন্তান রাইখা যাও, নেক সন্তান তোমার জন্য দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের দোয়ার বিনিময়ে মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে যেমনি ভাবে কবুল হয়, ঠিক তেমনি ভাবে সন্তানও যদি আব্বা আম্মার জন্য দোয়া করে কবুল হয়নি না হয় না? আওয়াজ দিয়া কন্যা। এই যুবক ভাই, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আপনার আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, আপনার করণীয় হলো আপনার আব্বার জন্য আপনার আম্মার জন্য দোয়া করেন। পাশেই তো কবরস্থান আসেনি না নাই? এই যুবক, আব্বার জন্য একটু দোয়া করো, আম্মার জন্য একটু দোয়া করো। কেমনে দোয়া করবা, কোন দোয়া করবা, এই দোয়াও নবীজি উম্মতরে শিখাইয়া গেছেন। শিখাইছেনি? আর নবীজিকে স্বয়ং আল্লাহ দোয়া শিখাইছেন। বন্ধু গো, আব্বার জন্য দোয়া করবা, আম্মার জন্য দোয়া করবা, কোন দোয়া করবা, কেমনে দোয়া করবা, আল্লাহ পাক নবীরে শিখাইছেন। যারা পারেন পড়েন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মা যার শুইছে মাবুদ কবরে, কন্যা সবাই, আব্বা আম্মা যার শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহর কাছে দোয়া করেন আর বলেন, মালিক আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দয়া করে মেহেরবানি করে আব্বা আম্মারে মাফ করে দাও। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, সন্তান যখন আব্বা আম্মার জন্য দোয়া করে আর চোখের ছেড়ে দে, সন্তানের চোখের পানিটা গাল ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। এজন্য যার আব্বা নাই, যার আম্মা নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য একটু দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আরো জোরে কন। এ যুবক ভাই, যাদের আব্বা আম্মা আছে, মা বাবার খেদমত করবা, মা বাবার সাথে সদাচরণ করবা, মার মনে দুঃখ দিও না, আব্বার মনে দুঃখ দিও না। এ যুবক ভাই, এখন তুমি বুঝবা না, যেদিন সন্তানের বাবা হইবা সেদিন হারে হারে টের পাইবা আব্বা কি।